এক মাসের ভিতরে ইনশাল্লাহ আমরা চালু করব হয়তো বা দুই তিনটা মসজিদ।
এখানে কতগুলো মসজিদ আছে?
এখানে মসজিদ আছে ম্যাডাম, বর্তমানে আমাদের বাংলাদেশ পাকিস্তানি মিলে প্রায় আমি জানি 46টা।
সেগুলো ভিজিট করবেন, ঠিক আছে?
এবং আমরা খেলাধুলার প্রতি আপনি আমাদেরকে বলছিলেন, তো আমরা আলহামদুলিল্লাহ আমরা সুন্দরবন স্পোর্টিং ক্লাব থেকেও আমরা খেলাধুলার একটা আয়োজন করতেছি। আমরা অতি শীঘ্রই একটা টুর্নামেন্টের ব্যবস্থা করতেছি। এবং আপনি হয়তোবা দেখেছেন বিগত দিনে আমরা একটা পিকনিকের আয়োজন করেছিলাম, সেখানে প্রায় আমাদের 300-র অধিক প্লাস 5-7টা প্রাইভেট কার, তো প্রায় তার 350 লোকের মতো সেখানে আমাদের স্টেডিয়ামও ছিল। সেখানে আলহামদুলিল্লাহ আমরা বাংলাদেশি এবং ফ্যামিলি যারা আছে সকলকে নিয়ে এবং স্পোর্টিং ক্লাবের সাথে যারা জড়িত ছিল সকলকে নিয়ে আমরা খুব সুন্দরভাবে আমরা আমাদের প্রোগ্রামটা বা আমাদের পিকনিকটা আমরা সুন্দরভাবে করতে পেরেছি। তো আলহামদুলিল্লাহ আমি মনে করি যে দূতাবাসের মাধ্যমে আমরা বাংলাদেশ কমিউনিটি যে কোনো সুবিধা অসুবিধার ভালো কাজে বা যে কোনো সহযোগিতামূলক কাজে আমরা বাংলাদেশ কমিউনিটি আপনাদের পাশে আছি। এবং আপনি বলবেন যে কোনো জায়গায় যদি কোনো সহযোগিতার প্রয়োজন পড়ে এবং মানবিক কাজ হোক যে কোনো বাংলাদেশে, আমরা সেটা চেষ্টা করি, আমাদের কাছে আপনি অবগত করবেন, আমরা আপনাদের পাশে থাকব। আর আমরা আশাবাদী যে আগামী নির্বাচনে ইনশাআল্লাহ আমাদের 35,000 বাংলাদেশি প্রবাসী যারা এখানে আছে গ্রিসে এবং অন্তত 1.5 কোটির উপরে সারা বিশ্বে যে আমরা ছড়িয়ে ছিটিয়ে থাকা যে প্রবাসীরা, আমরা মনে করি ইনশাআল্লাহ আমাদের ভোটার, হ্যাঁ আমি বলছি 1.5 কোটির অধিক, তো ইনশাল্লাহ আমরা আশাবাদী যে সামনে ভবিষ্যতে আমরা ভোট দিতে পারবো সামনের নির্বাচনে, এই আশাবাদ ব্যক্ত করি।
১.৫ কোটির বেশি হবে এখন।
এবং আপনাকে অসংখ্য ধন্যবাদ, আপনি সময় দিচ্ছেন আপনার হাজারো ব্যস্ততার মধ্যে, অসংখ্য ধন্যবাদ ম্যাডাম, এবং ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন।
আমিও আশা করি।
আসেন একটা সবাই একটা গ্রুপ ছবি নেই সবার সাথে।
এই সাইডে আসলে তাহলে সমান সমান হয়ে যাবে।
ইন্নাকা রাউফুর রহিম। ইয়া রাব্বুল আলামিন, ইয়া রহমানুর রহিম, ইয়া হাইয়্যু ইয়া কাইয়্যুম, ইয়া যিল জালালি ওয়াল ইকরাম। আমরা আমাদের এই পৃথিবীতে তুমি আমাদের যে দায়িত্বভার দিয়েছো, এই পৃথিবীর প্রতিটা কার্যক্রম, প্রতিটা ক্ষেত্রে একটি সুশৃঙ্খল সুন্দর ব্যবস্থাপনাকে বাস্তবে রূপ দেওয়ার জন্য তুমি আমাদের উপর যে দায়িত্বভার দিয়েছো ইয়া রাব্বুল আলামিন, আমাদের মানুষের উপর, সমস্ত পশু প্রাণী থেকে সবকিছুর উপর যে ইনসাফকে প্রতিষ্ঠিত করার যে দায়িত্বভার তুমি আমাদেরকে দিয়েছো, সেই দায়িত্বভার পালন করার ক্ষেত্রে আমরা যথেষ্ট অপারগ এবং আমরা যথেষ্ট দুর্বল। তুমি
প্রবাসীদের ভোটাধিকার বাস্তবায়নের দাবিতে বাংলাদেশ কমিউনিটি ইন গ্রিসের পক্ষ থেকে প্রধান উপদেষ্টা বরাবর স্মারকলিপি প্রদান করা হয়েছে। আমাদের গ্রিস প্রতিনিধি মতিউর রহমান মুন্না জানান, কমিউনিটির সাধারণ সম্পাদক HM Zahid ইসলামের নেতৃত্বে সংগঠনের নেতৃবৃন্দ এথেন্সে অবস্থিত বাংলাদেশ দূতাবাসের মাধ্যমে বাংলাদেশ সরকারের প্রধান উপদেষ্টা বরাবর এই স্মারকলিপি প্রদান করেন। স্মারকলিপিটি গ্রহণ করেন গ্রিসে নিযুক্ত বাংলাদেশের রাষ্ট্রদূত নাহিদা রহমান সুমনা।
স্মারকলিপিতে তারা দাবি জানান, প্রবাসীদের ভোটাধিকার নিশ্চিত করতে সরকারিভাবে কার্যকর ব্যবস্থা গ্রহণ করতে হবে। জাতীয় পরিচয়পত্রের ভিত্তিতে বিদেশে বসবাসরত প্রবাসীদের ভোট প্রদানের সুযোগ দিতে হবে। বাংলাদেশ দূতাবাস ও কনস্যুলেটের মাধ্যমে প্রবাসীদের ভোট প্রদানের ব্যবস্থা করা এবং দ্রুত প্রবাসী প্রতিনিধিদের অন্তর্ভুক্ত করে একটি কার্যকরী কমিটি গঠন করতে হবে। স্মারকলিপিতে আরো বলা হয়েছে, প্রবাসীরা দেশের অর্থনীতিতে রেমিটেন্স পাঠিয়ে যেভাবে অবদান রাখছে, তেমনি তাদের ভোটাধিকার নিশ্চিত করা হলে রাষ্ট্রের গণতান্ত্রিক কাঠামো আরো শক্তিশালী হবে। সরকার প্রবাসীদের এই ন্যায্য দাবিকে অগ্রাধিকার দিয়ে বাস্তবায়নের